চট্টগ্রাম নগরের পলোগ্রাউন্ডে 14তম আন্তর্জাতিক উইমেন এসএমই এক্সপো শুরু হয়েছে। এবার মেলায় 350টি স্টল ও 15টি প্যাভিলিয়ন রয়েছে। ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য উইমেন জোন, ফুড কোর্ট, স্টার্টআপদের জন্য জোন আছে মেলায়। মেলার অ্যাসোসিয়েট পার্টনার এসএমই ফাউন্ডেশন, সহযোগিতা করছে রপ্তানি উন্নয়ন ব্যুরো, এফবিসিসিআই এবং আইএলও প্রগ্রেস প্রজেক্ট। মেলায় দর্শনার্থীর ভিড় কম। দর্শনার্থীরা মূলত মেলায় আসছে ঘুরতে, ফলে আশানুরূপ বিক্রি হচ্ছে না।
মোটামুটি বলতে পারেন অনেকটাই ডাউন এখানে বর্তমানের বেচা কেনাটা। বাণিজ্য মেলা আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল, তো তাও আমরা ব্যবসায়ী যারা আছি, যেহেতু মাস শেষ ছিল, তাও আশা নিয়ে আসি যদি সামনে ভালো কিছু হয় আর কি।
মেলা শুরু হয়েছে আজকে 10-12 দিন, কাস্টমারই নাই, প্লাস যেগুলো আস্তে আস্তে দাম বলতে পারতেছে না, অনেক কম। মেলায় লোকজন ঢুকতেছে না, যারা ঢুকতেছে ঘুরতেছে দেখে চলে যাচ্ছে, কেনাকাটা কেউ করতেছে না।
মানে অর্ধেক স্টল এখনো আসে নাই, স্টল আসতে আরো সপ্তাহখানিক লাগবে, তারপরে যদি বেচা কিনে বাড়ে আর কি।
নারী উদ্যোক্তাদের এ মেলায় এসে উৎফুল্ল ক্রেতারা।
এখানে মহিলাদের অনেক জিনিস পাওয়া যাচ্ছে যেগুলো আমরা রেগুলার ইউজ করি, অনেক কম দামও পাওয়া যাচ্ছে। সব মিলিয়ে মোটামুটি ভালো লাগতেছে, এনজয় করতেছি।
মহিলা মেলা ওইটা আমার থেকে অনেক ভালো লাগতেছে এবং এখানে এসে আমি অনেক এনজয় করছি এবং অনেক জিনিসপত্র উঠেছে, এগুলো আমি কিনছিও।
মহিলাদের ক্ষেত্রে মহিলাদের জিনিসপত্র সহজে এখানে আসলে কম দামে পাওয়া যায়, ভালো লাগে এখানে আসলে।
বাংলাদেশে নারী উদ্যোক্তাদের পণ্য বাজারজাত করার লক্ষ্যে 2002 সাল থেকে পরপর 5 বছর বাওয়া স্কুল মাঠে মাসব্যাপী উই ঈদ বাজার আয়োজন করা হয়েছিল। এই মেলাটি দেশের নারী উদ্যোক্তা প্রতিষ্ঠান আয়োজিত সর্ববৃহৎ মেলায় রূপ নিয়েছে। দক্ষিণ এশিয়ার মধ্যে এই মেলা নারী উদ্যোক্তাদের উদ্যোগে আয়োজিত একমাত্র মেলা। 14তম উইমেন্স এসএমই এক্সপো চলবে মাসব্যাপী। এখানে প্রবেশ টিকিট জনপ্রতি 20 টাকা। Mahmud Hasan, Cvoice 24।